Our channel does not promote any violent, harmful or illegal activities. Bihar ভোটে NDA ঝড়। বিহার বিধানসভার ভোটে বেশিরভাগ আসনে এগিয়ে রয়েছে NDA জোট, যার জেরে বিজয় উৎসবে মাতল পশ্চিমবঙ্গের বিজেপি সমর্থকরাও। কারণ আগামী বছর অর্থাৎ 2026-এ বাংলায় বিধানসভা নির্বাচন। তাদের আশা এবার বাংলাতেও সরকার গড়বে বিজেপি। অন্যদিকে বিহার নির্বাচনের ফলাফল নিয়ে কি বলছেন তৃণমূল নেতারা, শুনুন।
বিহারেতে জিতলো কারা? বিহারেতে জিতলো কারা? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
BJP জিন্দাবাদ, BJP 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 জিন্দাবাদ।
কেন এই আবির খেলা?
আজকে আমাদের পার্শ্ববর্তী রাজ্য বিহারের যে নির্বাচনী ফলাফল বেরিয়েছে, তাতে দেখা যাচ্ছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন NDA ওখানে বিপুল সংখ্যাগরিষ্ঠতা জয়লাভ করেছেন। সেই আনন্দকে সেলিব্রেশন করার জন্য আজকে আমাদের জেলা পার্টি অফিসের সামনে আমরা সবাই জড়ো হয়েছি এবং সেই বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে যে এখানে NDA নেতৃত্বাধীন সরকার যে বিহারে গঠিত হতে যাচ্ছে, তার আনন্দ এখানে সবাই মিলে ভাগ করে দিচ্ছি।
কি মনে হচ্ছে, SIR কি শেষ কথা বললো বিহারে? এরপরে কি পশ্চিমবঙ্গের পালা?
বিহার তো আমি ঝাঁকি, পশ্চিমবঙ্গ আমি বাকি। SIR এর পরে বিহারে প্রথম নির্বাচন হয়েছে, ওটা দেখা গেছে ট্রেলার, এরপর পিকচার আমি বাকি হে, বাংলার জন্য পিকচার আমি বাকি হে।
দেখুন, বিহারের বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণার প্রক্রিয়া চলছে। তো এখন এ বিষয়ে চূড়ান্ত কোনো মন্তব্য বিশ্লেষণ করার কোনো সময় এখনো আসেনি। প্রবণতা হয়তো স্পষ্ট, কিন্তু আমাদের সর্বোচ্চ নেতৃত্ব খতিয়ে দেখছেন। কিন্তু এর মধ্যে বিজেপির কিছু নেতা, বাংলার অথবা সর্বভারতীয় বিজেপি, তারা বিহারের সঙ্গে বাংলাকে রিলেট করে এরপর বাংলা এই ধরনের একটা ন্যারেটিভ তৈরি করতে চাইছেন। খুব স্পষ্টভাবে বলে রাখি, বিহারের ফল যাই হোক, দয়া করে কোনো কষ্টকল্পিত তুলনা বাংলার সঙ্গে করতে আসবেন না। বিহারের ফলাফলের বিন্দুমাত্র প্রভাব বাংলায় পড়বে না। আপনারা SIR বা এই ধরনের যা ইচ্ছা চক্রান্ত করতে পারেন, তার মোকাবিলা মমতা ব্যানার্জির নেতৃত্বে অভিষেক ব্যানার্জির সেনাপতিত্ব হবে। কিন্তু বাংলার রাজনীতির ফ্যাক্টরগুলি সম্পূর্ণ আলাদা। এখানে উন্নয়ন, এখানে বাংলার সম্মান, বাংলা ভাষার সম্মান, পরিযায়ীর প্রতি চূড়ান্ত অপমান বিজেপির, তাদের অধিকার রক্ষা, বাংলার মানুষের বৈধ ভোটারদের অধিকার রক্ষা, কেন্দ্রের টাকার জন্য বঞ্চনা, প্রতিশোধের রাজনীতি। এখানে বিজেপি মানুষের দ্বারা প্রত্যাখ্যাত, আর শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা, যার উন্নয়নের মডেল অন্যান্য রাজ্যকে অনুসরণ বা অনুকরণ করতে হয়। ফলে বিহারের রেজাল্ট যাই হোক, তার প্রভাব বাংলায় পড়বে না এবং সম্পূর্ণ ফ্যাক্টরগুলি আলাদা। এখানে তৃণমূল মানুষের বন্ধু এবং সামাজিক আর্থসামাজিক কাঠামোয় মানুষের আর্থিকভাবে সামাজিকভাবে তৃণমূল বন্ধু এবং বিজেপি বঞ্চনা, উপেক্ষা, অপমান, অস্তিত্বের সংকট তৈরি করে দেওয়ার জন্য বিজেপি এখানে শত্রু। ফলে 250 আসন নিয়ে প্লাস মাইনাস চতুর্থবারের জন্য বাংলায় মুখ্যমন্ত্রী হতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির যে নেতারা বিহার দেখিয়ে বাংলা টেনে সকাল থেকে মন্তব্য করছেন, তারা অকারণ পরিশ্রম করছেন। বিহারের সঙ্গে বাংলার ফ্যাক্টরগুলির মিল নেই এবং বিহারের নির্বাচনের কোনো প্রভাব বাংলায় পড়বে না। বাংলায় তৃণমূলের পাশে মানুষ ছিলেন, আছেন, থাকবেন এবং বিজেপি এখানে প্রত্যাখ্যাতই থাকবে। আর বাকি নির্বাচনী বিশ্লেষণ বিহারের, সেটা আমাদের নেতৃত্ব খতিয়ে দেখছে।
বিহারের মানুষ ভোট দিয়েছেন, ভোট দিয়ে জনগণের রায় যারা ক্ষমতায় আসবেন তারা নিশ্চয়ই, তাদের সবাইকে আমি অভিনন্দন জানাই। এত মানুষ ভোট দিয়েছেন, বিহারের সবচেয়ে বেশি পোল হয়েছে এবারে শুনলাম। পশ্চিমবঙ্গের যারা এখন বলছেন যে ওই উল্লসিত হয়ে পশ্চিমবঙ্গের দিকে হাত বাড়াচ্ছে, আমরা এটা অনেক বাড়াবাড়ি হচ্ছে, এত হওয়ার কোনো কারণ নেই।
ভারতীয় জনতা পার্টি একটা বিষ বৃক্ষ, আর ঠিক যেরকম গাছ তার ফল ওরকমই হয়। কথার মধ্যে সারাক্ষণ বিষ ছড়াচ্ছেন কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং। সংবিধানের শপথ নিয়েছেন, আর যত অসাংবিধানিক কথা তিনি বলেন। এবার বাংলাকে অপমান করতে গিয়ে আবারও নিজেদের সীমা যেটা আছে সেই সীমাটাকেও পার করেছে। কোটি কোটি মানুষ যারা বাংলায় বাস করেন, বসবাস করেন, জীবন এবং জীবিকা এবং নিজেদের মধ্যে একটা একতা নিয়ে বাংলার মানুষ থাকেন এখানে। এটা একটা মিনি ভারতবর্ষ। সব ধর্মের মানুষ, সব জাতির মানুষ, সব প্রদেশের মানুষ এখানে থাকেন, একসঙ্গে মিলেমিশে থাকেন। এটা আপনাদের সহ্য হচ্ছে না। তাই আপনি সকলকেই বলে দিলেন আপনারা আমরা নাকি সবাই রোহিঙ্গা, আমরা নাকি সকলেই বাংলাদেশি। এখানে কি অরাজকতার সরকার চলছে? মনে রাখতে হবে, তিন তিনবার করে নির্বাচিত করেছেন বাংলার মা মাটি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে।
আপনাদের যে অগণতান্ত্রিক কথা এবং গণতন্ত্রের উপরে কোনো বিশ্বাস না থাকার জায়গাটা তো বাংলার মানুষ পরিষ্কার করে বুঝতে পেরেছে। আপনারা যেভাবে বাংলার ভাষা, সংস্কৃতি, বাংলা মনীষীদের যে অপমান করছেন, বাংলার মানুষ কিন্তু আগামী দিনের জন্য তৈরি আছে। 2026 নির্বাচন তো আপনাদের টার্গেট, আপনি স্বপ্ন দেখতেই পারেন, তাতে কোনো বাধা নেই, কিন্তু বিপত্তি আছে। কারণ বাংলার মানুষ তৈরি আছে, একটা কড়া জবাব এইভাবেও দেবেন। আপনারা দিনের পর দিন এই যে অপমান করছেন, এই অপমান এবং যেভাবে সাম্প্রদায়িক কথা আর মানুষ মানুষের মধ্যে বিভাজন, এটা কিন্তু বাংলা টলারেট করবে না।
সম্পূর্ণভাবে দার্জিলিং থেকে বঙ্গোপসাগর পর্যন্ত, মেদিনীপুর থেকে পুরুলিয়া পর্যন্ত সর্বত্র পুরো দল নেমে পড়েছে। এবং প্রতিযোগিতায় আমরা যেভাবে নেমেছি, আমি কিন্তু খুব একটা বিজেপিকেও খুঁজে পাচ্ছি না, সিপিএমকেও খুঁজে পাচ্ছি না, আমরাই করছি সব। মানুষ আমাদের ক্যাম্পগুলোতেই আসছে। আমাদের ক্যাম্পগুলো সকালবেলা 8টা থেকে শুরু হয়ে রাত্রি 9টা পর্যন্ত থাকছে, তো শিফটে শিফটে করছে। কিন্তু সবচেয়ে বড় যেটা দেখতে পাচ্ছি, আমি তো নিজে আজকে প্রথম দিন আমি কেন্দ্রে গেলাম, 4 তারিখ থেকে লাগাতার আমি কেন্দ্রে আছি খড়দায়। তো আমি দেখছি ওখানেতে অনেক শিক্ষিত লোকও ভুল ফর্ম ফিল আপ করে চলে আসছে। একবার ফর্ম ফিল আপ ভুল করলে সেই ফর্মটা কোনো জমা পড়লে সেটা কার্যকরী হবে না। এবং যারা শিক্ষিত নয় বা লেখাপড়া জানেন না, তারা তো সবাই চলে আসছেন, কি ভিড় হচ্ছে। আমি কাল আমার কেন্দ্রের পানিহাটি অঞ্চলের 6টা ওয়ার্ডে ঘুরলাম, পুরোপুরি প্রত্যেকটা ওয়ার্ডে ঘুরলাম। আমি দেখলাম সমস্ত লোকের ভিড় আমাদের ক্যাম্পে, সমস্ত লোকের ভিড় আমাদের ক্যাম্পে। আর গোটা এলাকায় কারো ক্যাম্প নেই, না বিজেপির ক্যাম্প আছে, না সিপিআইএম এর ক্যাম্প আছে, না কারো ক্যাম্প আছে। ক্যাম্প আমাদের, আমাদের ক্যাম্পেই আসছে, আমাদের ছেলে ভর্তি করে দিচ্ছে। আমাদের কিছু কিছু মেয়েও আছে খুব এফিসিয়েন্ট, তারাও করছে। এবং ফলে আমার ধারণা যেভাবে ভাবছিল যে SIR করে এখানে অমুক করে দেবো, করবো, হ্যাঁ ডেড ভোটার যদি বাদ যায় যাক না, আমার কিন্তু কোনো বলার কিছু নেই, ডেড ভোটার বাদ যেতে পারে। একটা প্রবলেম হচ্ছে, বহু লোক আজ বাইরে চাকরি করে, কিন্তু এখানকার ভোটার অনেক ছেলে, বাড়ির ছেলে, আমার ভাইপো অস্ট্রেলিয়ায় চাকরি করে, সে ভোটার তার কাগজ এসছে, তার মা ভর্তি করতে পারবে, তার মা ভর্তি করতে পারবে। এগুলো আবার বুঝিয়ে বলে দিতে হচ্ছে, ঠিক আছে তোমার স্বামী চাকরি করে, তুমি করে দিতে পারবে, বা ওনার মা যদি থাকে, বাবা যদি থাকে, তুমি ফর্মটা ফিল আপ করতে পারবে। এই যে লোককে জানানো, এই কাজটা আমরা কিন্তু পুরোপুরি করছি।
তাহলে আমরা কনফিডেন্স যে SIR করে যে বিরাট একটা কিছু করে দেবো বলে হুঙ্কার দিচ্ছে মাঝে মাঝে, এটা আর যেখানেই সম্ভব হোক না কেন পশ্চিমবঙ্গের সম্ভব নয়। এখানে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমাজসেবামূলক প্রকল্প, যেটা কেন্দ্রীয় সরকার স্বীকার করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সমাজসেবামূলক প্রকল্প বিভিন্ন নামে বিভিন্ন রাজ্যে চালু করার জন্য গ্রামীণ অর্থনীতি অত্যন্ত সবল হয়েছে, এটা স্বীকার করছে কে? Reserve Bank, Reserve Bank of India স্বীকার করছে। সেই জন্য বলছি, একদিকে সরকারের এত সুন্দর কাজ, এত তাৎক্ষণিক কাজ, একটা বিপর্যয় হলো উত্তরবঙ্গে, মুখ্যমন্ত্রী তার চারবার পৌঁছে গেলেন সেখানে। এরকম তো মুখ্যমন্ত্রী দেখা যায় না, একটা এরিয়াল ভিউ নিয়ে চলে যায় অন্য মুখ্যমন্ত্রীরা, আর আমাদের মুখ্যমন্ত্রী স্পটে পৌঁছে যান। এইগুলো সবই কিন্তু প্লাস পয়েন্ট আমাদের। আর আমাদের ছেলেরা পুরোপুরি ময়দানে আছে। আমাদের এখানে মানে এখানে এত সহজে কিছু করা যাবে না। যা জেনুইন ভোটার লিস্ট করার জন্য আমরা প্রাণপণ চেষ্টা করছি, জেনুইন ভোটারের নামটা বাদ না যায় এটার জন্য চেষ্টা করছি।
শুনলো বিহারে।